আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাখির ঘর চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি মোহাম্মদ পলাশ চলে আসলাম আপনাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আজ রবিবার তেরোই ডিসেম্বর দুই হাজার বিশ, বরাবরের মতো আজকেও টঙ্গী বাজার পাখির হাটটা বসেছে। তো আলহামদুলিল্লাহ আজকে অন্য অন্য দিনের তুলনায় আজকের আবহাওয়াটা অনেক ভালো। তো বিক্রেতারা সবাই সবার দোকান গুছিয়ে দিচ্ছে এবং ক্রেতার পরিমাণটা একটু কম। তো আপনাদের আজকে ভালো কিছু মানের পাখি দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তো সাথে থাকুন, দেখতে থাকুন, আর কথা বাড়িয়ে লাভ নেই, মূল ভিডিওতে চলে যাই। যে বন্ধুরা, সর্বপ্রথম আপনাদেরকে কিছু ভালো মানের ভালো মিউটেশনের পাখি দেখানোর চেষ্টা করব। তো ইনশাল্লাহ বাজরিগারগুলো নিয়ে আসছে ভাই, সবগুলা তার হোম ব্রিডের পাখি। তো এখানে এফ জিবি আছে, রেনবো আছে, ইয়েলো ফেস আছে, গোল্ডেন ফেস আছে। আলহামদুলিল্লাহ এখানে যে কয়টা পাখি আছে সবগুলার মিউটেশন অনেক ভালো। তো এগুলা পার পিস চাওয়া হচ্ছে এক হাজার টাকা। এখানে আসলে মূলত মিউটেশন অনুযায়ী দামটা ভাই বলতে চাইতেছে। তো এখানে অনেক পাখি একসাথে থাকাতে সবগুলো একসাথে বলা যাচ্ছে না যে কোনটার প্রাইস কত। তো এখানে সর্বনিম্ন পাঁচশো টাকা পিস আর উপরে পনেরোশো টাকা পিসের ভালো মানের কিছু বাজরি আছে। এখানে একজোড়া পাখি দেখতেছেন, এটা ভাই বিক্রি করলো ছয়শো টাকা। তো এটা আপনার গোল্ড ফেজের মধ্যে, male female confirm, new adult, এক দেড় মাসের মধ্যে ইনশাল্লাহ ডিম দিবে। এখানে কিছু এফ জিবি আছে, এফ জিবি পাখিগুলা খুবই সুন্দর, ইয়েলো ফেস, গোল্ডেন ফেস, এগুলো semi adult, adult, full adult. তো অ্যাডাল্টগুলো পনেরোশো থেকে দুই হাজার টাকার মধ্যে, আর সেমি অ্যাডাল্টগুলো এক হাজার থেকে পনেরোশো টাকার মধ্যে। বন্ধুরা, এখানে একটা টিয়া পাখি দেখতেছেন। ভাই, টিয়া পাখিটা কি ট্যাম? মানে কামড় দেয়,
প্রেম না কিন্তু হাতের মধ্যে ভালা
খাঁচার ভিতরে পালা যায়? এমনিতে কি কোনো নাম টাম ডাকে? মিঠু টিঠু বলে? মিঠু টিঠু বলে। আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন? আট মাস। কত টাকা সেল করবেন? তিন হাজার টাকা। বন্ধুরা, তিন হাজার টাকা টঙ্গী বাজারে ভালো ভালো টিয়া পাখি পাওয়া যায়। তো আপনারা চাইলে এসে দেখে বুঝে শুনে নিয়ে যেতে পারবেন। কিন্তু আসলে দেশি পাখি ওটা বলবো না যে কিনে নিয়ে যান, ওটা আসলে শখের বিষয়, যদি ভালো লাগে দেখলেন আর কি। ভাই, জোড়াটা কত টাকা? এটা আটশো টাকা। বন্ধুরা, জোড়াটা আটশো টাকা, আটশো টাকা চাচ্ছে, একদম কনফার্ম ব্রিডিং পেয়ার। আপনারা চাইলে এটা এগুলা আসলে টঙ্গী বাজারে অনেক আছে, অনেক পাবেন। তো ইনশাল্লাহ দেখে নিতে পারবেন। দেখে আরও কি দেখানো যায়।
এক জোড়া ইন্ডিয়ান রিং রেড দেখতেছেন। আলহামদুলিল্লাহ রিং রেডটা কনফার্ম পেয়ার, মেলটা এটা আর ফিমেলটা এটা, ব্রিডিং পেয়ার। এর আগেও বিট করেছে, বয়স আড়াই বছর হবে ইনশাল্লাহ। আপনারা জাবাগুলা দেখতেছেন, জাবাগুলা সেমি অ্যাডাল্ট আছে, অ্যাডাল্ট আছে, ব্রিডিং পেয়ার আছে, কিছু ফিন্স আছে। ফিন্সগুলা এক হাজার, বারোশো, পনেরোশো টাকার মধ্যে, আর জাবাগুলা তিন হাজার টাকার মধ্যে। হ্যাঁ, আর এখানে নর্মাল কিছু জাবা আছে যেগুলো বয়স তিন থেকে চার মাসের মধ্যে। এগুলার বয়স আপনার তিন থেকে চার মাস, কিন্তু এগুলার সেলটা জোড়া পনেরোশো দুই হাজার টাকার মধ্যে ইনশাল্লাহ। এখানে বেশ কিছু কবুতর আছে, কবুতরগুলোও শ্যামল ভাইয়ের। তো এখানে জ্যাগোবিন আছে, গ্রিজেল আছে, হুমা আছে। যারা আপনারা কবুতর খুব ভালোবাসেন, ভালো কিছু মানে টঙ্গী বাজারে আসলে কবুতরের জন্য বেশ বড় হাট। আপনারা চাইলে টঙ্গী বাজার এসে কবুতরগুলো দেখে বুঝে অবশ্যই ইনশাল্লাহ কেনার আগে সুস্থ দেখে কিনবেন, কারণ হাটের জিনিস সুস্থ দেখে কিনলে আপনাদের জন্য অনেক ভালো। কারণ বাসায় যাওয়ার পরে সেটা অসুস্থ হয়ে গেল, ফেরত দিতে কষ্ট হয়ে যায়। এখানে কিছু ঘুঘু আছে, ঘুঘুগুলা এক হাজার থেকে পনেরোশো টাকা জোড়া, সবগুলা ব্রিডিং পেয়ার। আলহামদুলিল্লাহ আরও আপনাদের দেখানোর চেষ্টা করব, পুরো ভিডিওটার সাথে আমাদের সাথে থাকুন। এখানে কিছু বাজরি আছে, লাভবার্ড আছে। তো লাভবার্ডগুলা পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা পেয়ার চাওয়া হচ্ছে, আর বাজরিগারগুলো আটশো থেকে পনেরোশো টাকা জোড়া। এখানে কিছু ছোট বেবি আছে যেগুলোর বয়স তিন মাস চার মাস, তিন মাস চার মাসের বেবিগুলো চারশো থেকে ছয়শো টাকা জোড়া।
দে হ্যাঁ রে বেটা দা বাল পাল বই একটা দিলে
বন্ধুরা ঘুঘুগুলা দেখতেছেন, ঘুঘুগুলা অস্ট্রেলিয়ান ঘুঘু। অস্ট্রেলিয়ান ঘুঘুগুলার প্রাইস এক হাজার থেকে পনেরোশো টাকার মধ্যে।
এটা তোর এটা বেডি, এটা বেড়া, এটা লো।
এখানে এক জোড়া গ্রে কোকাটাইল আছে, এটা হলো গ্রে ইয়েলো ফেস যেটা, সেটা হলো মেল আর এটা হলো ফিমেল, ব্রিডিং পেয়ার।
বালে কি আর ডিম বাচ্চা করাইবো দেখবো।
এই জোড়াটা চাওয়া হচ্ছে সাতশো টাকা, সাত হাজার টাকা সরি।
এগুলো কি রানিং না?
এখানে এক জোড়া ঘুঘু আছে, ঘুঘুটার প্রাইস পনেরোশো টাকার মধ্যে। এখানে এক জোড়া ঘুঘু আছে, এই ঘুঘুটাও পনেরোশো টাকার মধ্যে। এখানে কিছু ডায়মন্ড অফ ঘুঘু আছে, জাবা আছে। অ্যাভারেজ রাখা দেখে সবগুলোর প্রাইস বলা সম্ভব না। তো ডায়মন্ড অফগুলা এক হাজার থেকে পনেরোশো টাকার মধ্যে, জাবা পার পিস পনেরোশো টাকা, তার মানে তিন হাজার টাকা জোড়া চাওয়া হচ্ছে। এখানে দুইটা মেল আর ফিমেল দুইটা, আরেকটা মেল, এগুলা পার পিস তিন হাজার টাকা, ছয় হাজার টাকা জোড়া। এখানে দুই জোড়া লাভবার্ড আছে, লাভ লাভবার্ডগুলা দুইটা পেয়ার খুবই সুন্দর। এখানে একটা সেমি অ্যাডাল্ট, আর এখানে একটা মাস্টার পেয়ার। মাস্টার পেয়ারটা পাঁচ হাজার পাঁচশো টাকা, সেমি অ্যাডাল্টটা সাড়ে চার হাজার টাকা চাওয়া হচ্ছে। এখানে এক জোড়া চিনামন পাল আছে, চিনামন পালটা ছয় হাজার টাকা জোড়া। তো আলহামদুলিল্লাহ টঙ্গী বাজারে অনেক কালেকশন আসছে। কালেকশন মানে বিক্রেতা আজকে বিক্রেতার পরিমাণ বেশি, ক্রেতার পরিমাণ কম। শীতের জন্য হয়তোবা বেচা কেনাটা একটু কম। তো সবার জন্য দোয়া করবেন। আমাদের বন্ধুরা যারা পাখি নিয়ে আসছে সবাই যেন পাখি বিক্রি করে যেতে পারে, আর যদি ইনকেস বিক্রি নাও হয় তাহলে সুস্থ সবল বাসায় যে ফিরে নিয়ে যেতে পারে। আলহামদুলিল্লাহ, সাথে থাকুন, দেখতে থাকুন, অনেক কালেকশন আজকে টঙ্গী বাজার। এখানে এক জোড়া লাভবার্ড আছে, লাভবার্ডটা পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া হচ্ছে। এখানে এক জোড়া, এটার প্রাইসটাও পাঁচ হাজার পাঁচশো টাকা। এখানে একটা পাঁচ হাজার পাঁচশো, এটা আলোচনা সাপেক্ষে কিছুটা কম বেশি করে রাখা যাবে। তো আলহামদুলিল্লাহ অনেক অনেক কালেকশন আসছে। এখানে এক জোড়া ঘুঘু আছে, ঘুঘুটা ছয় হাজার সরি ঘুঘুটা পনেরোশো টাকা প্রাইস চাওয়া হচ্ছে, এটাও পনেরোশো টাকা চাওয়া হচ্ছে। আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে। আমার এক ভাইস্তা চলে আসছে আলহামদুলিল্লাহ। ভাইস্তা এক পিস, এক পিস কেন এটা হাতে নিয়ে আসছেন?
এটা হাতে নিয়ে আসছি।
এটা এটা ছেলে, ছেলে মেয়েটা কোথায়?
ছেলে মেয়েটার ঘরে ডিম নেওয়া আছে।
এটার ঘরে আছে না? তাহলে মেয়েটা বিক্রি করবেন না?
না, মেয়েটা বিক্রি করবো।
আচ্ছা, ছেলেটা কত টাকা চাচ্ছেন?
ছয়শো।
ছয়শো টাকা। বন্ধুরা আসলে অনেক ভালো, চোখে রিংও আছে, সিরাজি কবুতর। তারপরে আর পরগুলো হোয়াইট দুই সাইডে, দমটা সাদা। তো যারা আসলে কবুতর আমরা পছন্দ করি, হ্যাঁ পছন্দ করি।
ফেস নিতে পারে।
এই যে বাইস্তা, আমার বাইস্তার নাম কি আপনার? শিফাত ভাই। শিফাত বাইস্তা কোথা থেকে আসছেন?
টঙ্গী গাজীপুরা।
গাজীপুরা সাতাইশ। আচ্ছা, আপনার কাছে কি আরো কবুতর আছে?
আরো অনেক কবুতর আছে।
দেখেন বন্ধুরা, আসলে আমাদের মানে বয়সটা কম কিন্তু পাখির শখটা অনেক বেশি। তো বাইস্তা লম্বা টম্বা অনেক হয়ে গেছে। তো বাইস্তা কয় জোড়া কবুতর আছে আপনার?
একশো বিশ।
একশো বিশ পিস, মাশাল্লাহ। এটা কি আপনি দেখাশোনা করেন?
হ্যাঁ জি।
আলহামদুলিল্লাহ। আপনারা যারা আসলে কবুতর পালেন, যারা পাখি পালেন, তারা আসলে লেখাপড়া তো অবশ্যই, আপনি তো লেখাপড়া করতেছেন না, লেখাপড়া পাশাপাশি করবেন, লেখাপড়া নষ্ট যে না হয়ে কবুতর না পালেন, তো এমন কোনো সমস্যা হচ্ছে না তো লেখাপড়ায়?
জি। না না
ইনশাল্লাহ আপনার পাখি ভালো থাকুক, কবুতর ভালো থাকুক। আর আপনার যদি নাম্বার আছে কোনো, যদি কবুতর নিতে চায়, ঠিক আছে, আপনারা সবাই টঙ্গী বাজার আসলেই পাবেন বাইশটাকে।
না।
ঠিক আছে, অনেক ধন্যবাদ। হ্যাঁ বন্ধুরা, এত পাখি আসছে আজকে যেটা আপনাদের দেখিয়ে শেষ করা যাবে না, যেটার প্রাইসও বলে এত পাখির শেষ করা সম্ভব না, এর জন্য স্ক্রিনে একবারে সব দেওয়া আছে। বেশ কিছু কোকাটাইল আসছে, কিছু অনেক বাজরিগার আসছে। বাজরিগারগুলো ভাইয়ের কাছ থেকে দাম জেনে আপনাদেরকে বলা। বাজরিগারগুলো যেগুলা নিউ অ্যাডাল্ট ওইগুলা পাঁচশো থেকে আটশো টাকা জোড়া চাওয়া হচ্ছে, আর যেগুলা আপনার অ্যাডাল্ট ওইগুলা এক হাজার আটশো টাকা জোড়া চাওয়া হচ্ছে। আপনারা যে ধরনের পাখি, যে ধরনের কালার আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা এটা পলাশ ভাইয়ের দোকান, ইনশাল্লাহ আপনারা এসে এই কালেকশনগুলো নিয়ে যেতে পারবেন। কোকাটাইলগুলোর জোড়া লটিনোগুলো আটশো, গ্রেগুলা সাত, ও সরি লটিনোগুলা এক আট হাজার, গ্রেগুলা সাত হাজার এরকম চাওয়া হচ্ছে। কিছু অ্যাডাল বাজরি আছে, এগুলোর প্রাইসটা এরকম। তো স্ক্রিনে আসলে আপনাদের যাদের দোকান তাদের নাম্বার দিয়ে দেওয়া হবে। তো যদি তাদের কাছে এসে আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ তাদের কাছ থেকে আপনারা পাখি নিতে পারবেন। পাখি সুস্থ দেখে নিয়ে যাবেন, আবার সুস্থ যদি পছন্দ না হয় আবার অবশ্যই সুস্থ পাখি ফেরত দিতে হবে। খরগোশ আসছে, খরগোশগুলা চারশো থেকে এক হাজার টাকা পিস। এগুলা সব বেবি বেবি খরগোশগুলো আলহামদুলিল্লাহ খুবই সুস্থ সবল। কিছু কোয়েল পাখি আসছে, কোয়েল পাখি এগুলা প্রাইস চাওয়া হচ্ছে চল্লিশ থেকে ষাট টাকার মধ্যে। তা আসলে এত পাখি যেটার পার পিস দাম বলেও শেষ করা যাবে না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এর জন্য সংক্ষিপ্ত করার জন্য একসাথে সমস্ত পাখিগুলোকে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আসলে টঙ্গী বাজার প্রচুর পাখি আসছে ইনশাল্লাহ, দেখতে থাকুন, আরো অনেক ভালো কিছু দেখাবো। যে বন্ধুরা, আমার এক ভাই এই লক্ষা জোড়াটা কিনেছে পঁচিশশো টাকা। অনেক বন্ধুরা আসলে কবুতর দেখতে চান, এর জন্য মাঝে মাঝে একটু যেটা আমার কাছে ভালো লাগে, লক্ষাটা আসলে অনেক সুন্দর, তাদের কোয়ালিটিটা আসলে আমার অনেক পছন্দ। অনেকে কালো লক্ষা পছন্দ করেন, তারা যদি দামটা এর জন্য বলে দেওয়া যে পঁচিশশো টাকা দিয়ে লক্ষার জোড়াটা কিনেছে। তো বন্ধুরা দেখি আর কি দেখানো যায়। এখানে এক জোড়া টিয়া দেখতেছেন, টিয়াটার বয়স কেমন ভাইয়া? এটার ছয় মাস। কথা বলে কোনো? কথা বলে না। ছয় মাস বয়স। এটা জোড়াটা কত চাচ্ছেন? সাড়ে চার হাজার টাকা। তো আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাইতে পারে। Male female hundred percent confirm. মেলটা কি লাল ঠোঁট আর ফিমেলটা কালো ঠোঁট। এটা আসলে চিনার খুব সহজ উপায়, ফিমেলটা ঠোঁট কালো হয়, মেলটা ঠোঁট লাল হয়। ঠিক আছে ভাইয়া, বড় একটু কইরা। হ্যাঁ বন্ধুরা, এখানে খরগোশ দেখতেছেন। আমার অনেক প্রাণপ্রিয় ভাইরা খরগোশ চায় মাঝে মাঝে। তো চার পিসের দাম বারোশো টাকা চাচ্ছে, খুব সহজ, দামটা খুব সস্তায় ভাই দিচ্ছে, চার পিস বারোশো টাকা। আসলে শীতের কারণে পাখি বলেন, খরগোশ বলেন, কবুতর বলেন, যথেষ্ট দাম কমেছে। আপনারা টঙ্গী বাজার আসলে ভাইয়ের নাম্বার দিতে চাইছিলাম, কিন্তু ভাই বলতেছে যে এত সস্তা পাখি এই খরগোশগুলা থাকবে না। তো ইনশাল্লাহ আপনারা এসে দেখে বুঝে নিয়ে গেলেন। বন্ধুরা আসলে পাখি বারবার বলতেছি, আজকে বিক্রেতা বেশি ক্রেতা কম, এর জন্য পাখি এখন একটা একটা করে দেখানো সম্ভব না। আরো কারণ হলো যথেষ্ট পাখি আসছে। যে বাজরি গোড়াগুলা দেখতেছেন এগুলা নিউ অ্যাডাল্ট আছে, অ্যাডাল্ট আছে, এগুলা প্রায় ছয়শো থেকে এক হাজারের মধ্যে। এখানে এক জোড়া, মানে এক জোড়া দেখাইতে গিয়ে আমার পাশের থেকে ইব্রাহিম ভাই ট্যাম পাখি নিয়ে ঘুরতেছে। তো পাইড, পাইডের ট্যামটা খুবই সুন্দর, বিপাল।
বিপাল বিপাল বিপাল,
বা বা ইব্রাহিম ভাই, বিপালটা কত টাকা হলে সেল করবেন?
এটা ছয় হাজার টাকা টাকা হলে দিতে পারবো।
ছয় হাজার টাকা হলে সেল করবেন।
আবার বি পাইডও আছে একটা ট্যাম, লোটিনো বি পাইড আছে।
বি পাইডো ট্যাম আছে, ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। চলে আসছি সর্বশেষ ইব্রাহিম ভাইয়ের শপে। তো এখানে একটা মাস্টার পেয়ার দেখতেছেন, মাস্টার পেয়ারটা আট হাজার টাকা লটিনোটা চাওয়া হচ্ছে। তো এখানে লাভবার্ডগুলো এভারেজ দেখাই দিই বন্ধুরা। আসলে এতগুলা পাখি প্রত্যেকটার দাম বলা সম্ভব না, যেহেতু আপনারা অনেকে ইব্রাহিম ভাইকে চিনেন, তার কাছ থেকে কন্ট্যাক্ট নাম্বারটা সর্বশেষ দিয়ে দিব। তো তার সাথে যোগাযোগ করলে পাখিগুলার দাম জানতে পারবেন। যে পাখিটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন, ওই অনুযায়ী দামটা চলে আসবে। এগুলা আপনার এখানে যা দেখতেছেন সাড়ে চার থেকে সাড়ে পাঁচের মধ্যে। এখানে একটা মাস্টার পেয়ার কোকাটাইল আছে, কোকাটাইলটা একদম ব্রিডিং পেয়ার, এটা দাম চাওয়া হচ্ছে আট হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে। এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে সাত হাজার টাকা, এটা আসলে সবগুলাই আলোচনা সাপেক্ষে রাখা যাবে। এখানে একটা সিঙ্গেল ফিমেল আছে, ফিমেলটা সাড়ে তিন হাজার টাকা। এখানে ভি পাইট আছে, ভি পাইটটা সিঙ্গেল। ভাই এটা মেল না ফিমেল? ভি পাইটটা মেলটা কত টাকা?
বি পাইটা মেল ভাই, মেলটা চাইতেছি ভাই আট হাজার টাকা।
এটা মেলটার দাম চাওয়া হচ্ছে আট হাজার টাকা। সেটা আসলে ইব্রাহিম ভাই কাছে আসলে কি ফোন করলে সেটা আপনাদের আলোচনা সাপেক্ষে কম বেশি করা দেওয়া যাবে। এখানে একটা মেল আছে, বয়সটা কম, মেলটা সাড়ে তিন হাজার টাকা। তো এখানে কিছু বেবি আছে, বেবিটা কোকাটাইলের বেবিটা দামটা হচ্ছে তিন হাজার টাকা। আর যথেষ্ট বাজরিগারের আজকে দেওয়া আছে। তো বাজরিগারগুলো আমরা বরাবরের মতোই জানি আটশো থেকে এক হাজারের মধ্যে। এখানে কিছু জেব্রা ফিন্স আছে এক হাজার থেকে পনেরোশো টাকার মধ্যে জোড়া। তো আসলে সর্বশেষ একদম শেষ পর্যায়ে চলে আসছি। ভিডিওটা অবশ্যই যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আপনাদের অনুপ্রেরণা, আপনাদের ভালো লাগা, আপনাদের মূল্যবান কমেন্টসে আমাদের নতুন নতুন ভিডিও করার আগ্রহ জন্মায়। তো ইনশাল্লাহ সর্বশেষ ইব্রাহিম ভাইয়ের থেকে ইব্রাহিম ভাইয়ের নাম্বারটা জেনে নেব। ভাই আপনার নাম্বারটা একটু কষ্ট করে বলে দেন।
একটা মিনিট আমি বলতেছি ভাই, এটা
ইব্রাহিম ভাই, আজকে পুরা বাজারটা ঘুরলাম, যথেষ্ট পাখি আছে, কিন্তু মানে দেখা গেছে এক কথাই বলি, বিক্রেতা বেশি ক্রেতা কম।
আজকে পাখি বাজারটা
এটার কারণটা কি আপনি কি বলবেন?
কারণ আগে অনেক মানুষই জানতো না যে পাখি পাললে লাভবান হওয়া যায়, এই জিনিসটা জানতো না।
আচ্ছা আচ্ছা
তো অলরেডি অনেক নতুন নতুন পাকাল বাড়ছে, জানেন সবাই আগে অন্য পেশায় জড়িত থাকতো, অনেকে পাখির জগতে চলে আসছে, অনেকে বেলকনিতে দুই জোড়া চার জোড়া পাখি পালে, বাট দেখা যায় এখান থেকে উৎপাদন হয়, তো ওইগুলো দোকানদারকে না দিয়ে ওরা নিজে হাটে এসে বিক্রি করে। তো ভালো লাগে যখন একজন পাখি পাইলে স্বাবলম্বী হয়, তার ইনকাম হয়, আমাদের কাছে ভালো লাগে।
আচ্ছা, হ্যাঁ
কারণ আমরা চাই একজন একজন পাকাল বাড়ুক।
হ্যাঁ,
একজন পাকাল বাড়ুক, এটা আমরা চাই। তো আসলে এইগুলো কথা বলতে গেলে আরেকটা ভিডিও করতে হয়, আমি এই কথাটা বলবো না এখন। সর্বশেষ বলবো যে আমার লোকেশন হল টঙ্গী বাজার, আমার নাম মোহাম্মদ ইব্রাহিম। আমার সাথে যোগাযোগ করার নাম্বার হলো জিরো সিক্স চারটা one nine triple eight
Zero one six চারটা one nine triple eight.
nine triple eight. আর বন্ধুরা, আমাদের পাখির ঘর চ্যানেলটা একেবারে কিন্তু নতুন, আপনারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই একটা কমেন্ট, একটা লাইক, একটা শেয়ার করতে হবে। প্লিজ একটা কমেন্ট, একটা লাইক, একটা শেয়ার করেন, কারণ একটা কমেন্ট, একটা লাইক, একটা শেয়ার আর একটা নতুন ভিডিও বানানোর প্রেরণা যোগান। ভালো থাকবেন পলাশ ভাই, ভালো থাকবো আমাদের পাকাল জগতের সবাই।
জি ইনশাল্লাহ ভালো থাকবেন ইব্রাহিম ভাই, ভালো থাকবেন রাগি পাখি চ্যানেলের শত সকল সদস্যরা। বন্ধুরা একদম আসলে শেষ পর্যায়ে চলে আসছি। আসলে ভিডিও করলে অনেক করা যায়, অনেক বড় হয়ে যায়, কিন্তু এত বড় ভিডিও অনেক সময় একসাথে দেওয়া যায় না। তো সর্বশেষ এতটুকুই বলা যে সবাই সবার পাখি নিয়ে যত্নটা বাড়িয়ে দেন, যেভাবে আপনার মনে হবে যে আপনার পাখি ভালো থাকবে, আপনার পাখি সুস্থ থাকবে, ওইভাবে রাখার চেষ্টা করুন। কারণ আমরা সবাই বুঝি যে পাখি কিভাবে ভালো থাকতে হবে। আর যারা আমরা কম বুঝি না বুঝি, অবশ্যই আপনাদের জন্য কিন্তু আমরা যারা ইউটিউব চ্যানেলের, তারা আমরা সবাই শুধু খালি যদি চ্যানেল নিয়ে থাকি তা না, আমাদের ছোটোখাটো ফার্ম আছে, আমরা এটা সম্বন্ধে কিছু না কিছু বুঝি। তো আপনারা যে কোনো সময় ফোন দিতে পারেন, মেসেঞ্জারে নক করতে পারেন, যে কোনো সমস্যা হলে জানাইতে পারেন। সাধ্য অনুযায়ী ইনশাল্লাহ চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাখির ঘর চ্যানেলের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।